বলতে ও যে পাগল, দলের পাগল, এটা কিন্তু আপনার আমাদের দেশনায়ক তারেক রহমানও জানেন। তো এখানে কিছু করার নেই, ওনারা যা চাটুর ফাটুর করতেছে, আরও অনেক বড় বড় লোকরা আসে, এটা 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 সেভ করতে পারবে না, এটা ভুল পথে পরিচালিত হচ্ছে। তো আমি আর এবং এটা আপনার খুব ভয়ানক অবস্থা হয়ে যাবে। খুব ভালো করে জানেন আপনারা যে প্রশাসনই হোক আর যেই হোক, এর নাম বাইর হয়ে আসবে, কে নামটা দিয়ে দিছে। নাম কাটা বড় কথা না, মামলা আরও একশোটা দেবে, ওকে কি করবো, ও বিএনপি করে, ও এইরকম আওয়ামী লীগের আমল আর নেই। এই যেভাবে যা তা ইচ্ছা সে এসব করবে, এটা হবে না। আর এত দলের কর্মী এবং দলের নেতা, একটা দলের গ্রীষ্ম শাখারও আপনার আরফাত রহমান কুকু স্পোর্টিং ক্লাবের সভাপতি, এবং আমরা জানি ওই এলাকার ছোটো থেকে বড় পর্যন্ত সবাই জানে যে ও বিএনপির পাগল। এরকম দল পাগল আমার এই বত্রিশ গ্রামের মধ্যে নেই। তা আমার আমি আশা রাখি আপনাদের শুভবুদ্ধির উদয় হবে।
ওনার কথা না বলে না, রাজন তালুকদার ভাই উনি একজন ক্রীড়াপ্রেমী মানুষ। গত কদিন আগে যে ওনার নামে যে একটা দুর্ব্যবহার হয়েছে বা একটা মামলা হয়েছে, এটা কিন্তু আসলে দুঃখজনক বিষয়। উনি এই মাইন্ডের না, উনি হচ্ছে একটা দলের সাথে জড়িত। তো এটা একটা তীব্র প্রতিবাদ জানাই।
রাজন আহমদ তালুকদারের উপরে মিথ্যা মামলা হত্যার দাবিতে আজকের এই মানববন্ধন ও কর্মী সভা আয়োজন করা হইয়াছে। এই রাজন তালুকদার আমাদের সহযোদ্ধা, সহপাঠী, আমরা একসাথে রাজনীতি করেছি।
কারণ এখন তো মিথ্যা বলার যুগ নাই, সোশ্যাল মিডিয়া, সব কিছু সোশ্যাল মিডিয়া চলে আসে। উনি যদি আওয়ামী লীগ করতো তাহলে ঠিক আছে, ওনারা আওয়ামী লীগের প্রমাণ দেখাও। যদি আওয়ামী লীগের প্রমাণ দেখাতে পারেন আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু অন্যায়ভাবে একজন ব্যক্তিকে, একজন বিএনপি পাগল মানুষ, রাজন তালুকদার একজন বিএনপি পাগল মানুষ, আপনারা জানেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ে কেন্দ্রীয় কমিটির সম্পাদক এবং মৌলভীবাজার তিন আসনের আগামী দিনের কান্ডারি মহিদুর রহমান মাহিদ ভাই, যে একটু আগে কথা বললেন, ওনার একনিষ্ঠ কর্মী হলেন রাজন তালুকদার। প্রবাসে সরাসরি আন্দোলনে সক্রিয় ছিলেন এই রাজন তালুকদার। আপনারা যদি বিশ্বাস না হয়, মালেক ভাই এখন দেশে আছেন, আমি লাইভের মাধ্যমে বলতেছি, সবাই দেখতেছে সোশ্যাল মিডিয়া, আপনারা মালেক ভাইয়ের কাছে যাবেন, মালেক ভাইকে জিজ্ঞেস করবেন যে ভাই রাজন তালুকদার কি আপনার সাথে প্রবাসে আন্দোলনে ছিল? যদি উনি বলে না, তাহলে আপনারা আমার খোঁজখবর নিয়ে আমাকে নিয়ে আমার শাস্তি দিয়েন যে আপনি মিথ্যা কথা বললেন কেন। উনি মালেক ভাইয়ের সাথে কিভাবে আন্দোলন করছে এটা আমরা দেখছি। এর কারণ রাজন তালুকদার আমাদের সাথে দীর্ঘদিন থেকে রাজনীতির সাথে জড়িত। আপনারা জানেন বিগত দুই হাজার পনেরো ষোলো বছর আমাদের মাথার উপর চেপে চেপে বসে ছিল স্বৈরাচার সরকার। আমরা আমাদের বাক স্বাধীনতা হারিয়েছি, আমরা আমাদের ভোটার অধিকার হারিয়েছি, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি। আমাদের আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দী করে রাখা হয়েছিল। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর একের পর এক মিথ্যা মামলা দিয়ে ওনাকে লন্ডন প্রবাস জীবনযাপন করতে বাধ্য করা হয়েছিল।
দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে খুনি হাসিনা এই দেশ থেকে তার লোক দল বল নিয়ে পালাতে বাধ্য হয়। সেই সুবাসে সুবাদে রাজন তালুকদার অনেকদিন দীর্ঘদিন উনি প্রবাসী ছিলেন, উনি বাংলাদেশে এসেছেন, আমরা ওনাকে রিসিভ করেছি সিলেট এয়ারপোর্টে। পরে উনি এলাকায় এসেছেন, আমরা দেখেছি উনি একজন ক্রীড়াপ্রেমী মানুষ। উনি আমাদের দলের চেয়ারম্যান চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র, আরাফাত রহমান স্পোর্টিং ক্লাবের স্পোর্টিং ক্লাবের গ্রীস শাখার সম্মানিত সভাপতি। উনি একজন ক্রীড়াপ্রেমী মানুষ, এলাকায় উনি সবসময় ক্রীড়া সঙ্গ অঙ্গসংগঠনের জড়িত ছিলেন এবং পাশাপাশি উনি রাজপথের প্রতিটি প্রোগ্রামে আমাদের সাথে সিলেট বলেন, জগন্নাথপুর বলেন, উনি সবসময় সক্রিয় থাকতেন। কিন্তু দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, যখন শুনলাম এই রাজন তালুকদারের নামে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তাও আওয়ামী লীগের টেক দিয়ে, আসলে এটা আমাদের জন্য খুবই দুঃখের বিষয়। এই এখনকার সময় যদি আমাদের নির্যাতিত ত্যাগী কর্মীরা আজকে আওয়ামী লীগের মামলা নিয়ে হয়রানির শিকার হয়, আসলে আমাদের খুব দুঃখ লাগে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, যারা মামলা দিয়ে বাণিজ্য করতেছেন আপনারা হুঁশিয়ার হয়ে যান। মামলা দিয়ে বিএনপি নেতাকর্মীকে হাসিনাও দামায় রাখতে পারে নাই, আর আপনারা তো কচু পানি, কিছু করতে পারবেন না। আপনারা রাজন তালুকদারের কিছু করতে পারবেন না ইনশাল্লাহ। এই বিগত ফেসিস্ট হাসিনাও পারে নাই, আপনারা পারবেন না। কিন্তু এই রাজন তালুকদারের নামে অহেতুক অযৌক্তিক একটা মামলা দিয়ে উনাকে উনার মানহানি করবেন না। যারা মামলা দিয়েছেন আপনারা, আমরা জানি ঢাকার লোক ওনাকে চিনে না, ওনাকে জানে না, ওনার নামে মামলা দেওয়ার প্রশ্ন আসে না।
রাজন তালুকদার পারিবারিক সূত্রে উনি আমার বাতিজা, আর রাজনৈতিক সূত্রে উনি আমার বিএনপি পরিবারের লোক। এই পোস্টারটা দেখে বিশেষ করে আর এই মামলার বিষয়টা দেখে বিশেষ করে আসলে আমার রক্ত মাথায় উঠে গেছে। কিভাবে যে যে ডেভিলরা আমাদেরকে বিগত সতেরোটা বছর আমাদেরকে, আমাদের নেত্রী, আমাদের নেতা, যাদেরকে দেশের বাইরে রাখছে নেতাকে তারেক রহমান সাহেবকে, আর আমাদের নেত্রীকে রেখেছিল জেলের ভিতরে। রাজন তালুকদার সুদূর গিরিশে আরাফাত রহমান কুকু স্পোর্টিং ক্লাবের সভাপতি, আর উনি নিজ শ্রমে, নিজ কষ্টে, নিজ অর্থায়নে সেই গিরিশে আরাফাত রহমান কুকুর ক্লাবটা চালিয়ে যাচ্ছে। এবং আমি দেখলাম আমার নেতা তারেক রহমান সাহেবের সাথে, এম এ মালেক ভাইয়ের সাথে, লন্ডনের আন্দোলনের সাথে সম্পৃক্ত, তাতে আমার গর্বে আরো মনটা ভরে গেল। আর সেই ব্যক্তি এখানে নিজে দেখলাম যে গোটা সুনামগঞ্জ শহরে যে জায়গায় ফুটবল খেলার টুর্নামেন্ট হোক, যে খেলাই হোক, রাজন তালুকদারের একটা সম্পৃক্ততা পাওয়া যায় প্রতিটা খেলায়। উনি কিন্তু এই গ্রামের অত্র এলাকায় খেলাধুলার মধ্যে সবসময় সম্পৃক্ত থাকে। আমার মনে হয় না সম্পৃক্ত এই খেলাধুলার সম্পৃক্ত থাকা একজন লোক, সংস্কৃতি মনা একজন লোক কখনো কারো দুশ্মন হতে পারে, সেটা আমার এই পোস্টার এই ব্যানার দেখার আগেও আমার অবিশ্বাস্য ছিল যে রাজন তালুকদারের উপরে মিথ্যা মামলা দেওয়া হয়েছে ডেভিল্ড বলে। আরে বাবা, ডেভিল্ডরা হুঁশিয়ার সাবধান। গ্রামে গঞ্জে প্রতিটা গ্রামে, এই বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম আছে, প্রতিটা গ্রামে একটা পারিবারিক কুন্দল থাকতে পারে, গ্রামীণ কুন্দল থাকতে পারে, ভিলেজ পলিটিক্সের ব্যাপার থাকতে পারে।
ঠিক করিও, ঠিক করিও।
তার মানে এই নয় আমার ভাইকে ডেভিল সাজিয়ে তুমি ঢাকা বসে মামলা দিবা, লন্ডন বসে মামলা দিবা, ঢাকার মামলা দিবা। ঢাকার লোক কি চিনছিল রাজন তালুকদার কে? ঢাকার লোক কি জানে এই মামলাটা কে দিয়েছে? ঘরের শত্রু বিভীষণ সে দিয়েছে মামলাটা। আপনারা বলেন এই রাজন তালুকদার কি কি ঢাকা শহরে কেউ চিনে? ঢাকা শহরে কেউ চিনে? পল্টন থানা না কোন থানায় মামলাটা হয়েছে? পল্টন থানা। আরে বাবা, পল্টন থানা তো আমরা তিরিশ লাখ মানুষ, বিশ লাখ মানুষ, পনেরো লক্ষ মানুষ আমরা আন্দোলন সংগ্রাম করেছি। অনতি বিলম্বে যদি রাজন তালুকদারের মামলা প্রত্যাহার করা না হয়, তাহলে আমরা প্রতিটা অঞ্চলে রাজন তালুকদারের পরিচিতি একটা মুখ রাজন তালুকদার যে যে স্থানে সিলেট কোন, ছাতক কোন, সুনামগঞ্জ বলেন, গোবিন্দগঞ্জ বলেন, জাগুয়ার বাজার বলেন, প্রতিটা অঞ্চলে আমরা মানববন্ধন করব এবং দুর্বার আন্দোলন গড়ে তুলব। যদি মামলা।